সুপ্রভাত বন্ধুরা, বেঙ্গল ইউথ রাইডারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি একটি নতুন ট্রিপে। যাব কোথায়? সমুদ্রের ধারে। আর সেখানে গিয়ে পুরো ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে বেশি সময় নষ্ট করবো না, ডাইরেক্ট চলে যাবো ব্লগিং মোডে। সব ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্লগিং মোডে। তো চলো দেখতে থাকো ভিডিওটা একদম লাস্ট অবধি।
কিছু একদম রেডি। তো চলো বেরোনো যাক আমাদের আজকের রাইডে। আর চলো ট্রিপটা স্টার্ট করা যাক। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা মেন রোডে চলে এসেছি। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে baguran jalpai.
সাঁতরাগাছি বাস স্ট্যান্ড পার করে আমরা এখন চলে এসেছি বোম্বে দিল্লি রোডের জাংশন পয়েন্টে। এই যে ডান দিকে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা থেকে তোমরা চলে যেতে পারো দিল্লি রোডের দিকে। আর এই যে বাঁ দিকটা আমি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কলকাতা চেন্নাই হাইওয়ে, আর এর আরেকটা নাম হচ্ছে ন্যাশনাল হাইওয়ে সিক্সটিন। তো এটা ধরে আমরা এখন চলে যাব সোজা কোলাঘাটের দিকে।
আমি এখন পৌঁছে গেছি ধুলাগড় টোল প্লাজা, আর এখানে ওয়েট করছে আমাদের আরও তিনজন বন্ধু আমার। তো চলো তাদের সঙ্গে মিট আপটা করা যাক, তারপরে বেরোনো যাবে আমাদের গন্তব্যের দিকে। আমি আজকে একটু লেট করে ফেলেছি, তো তারা কোথায় সেটাই আমাদের দেখা এখন। ও বাবুরা এগিয়ে এগিয়ে দাঁড়িয়ে পড়েছে, ওইখানে দাঁড়িয়েছে। কি হলো এইখানে কেন? এটা তো এটা আমার চা পাওয়া যাবে না।
ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি কোলাঘাট। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এখন আছি কোলাঘাট ব্রিজের উপরে, যার তলা থেকে বয়ে চলেছে রূপনারায়ণ নদী, যেটা গিয়ে মিশছে হুগলি নদীর সঙ্গে। তারপরে সেই হুগলি নদী গাদিয়ারা হয়ে, গনেখালি হয়ে, কুকড়াহাটি হয়ে, ডায়মন্ড হারবার টাচ করে গঙ্গাসাগর হয়ে গিয়ে পড়ছে আমাদের বঙ্গোপসাগরে, মানে বে অফ বেঙ্গলে গিয়ে পড়ছে এই নদী। কোলাঘাট ক্রস করে আমরা এখন চলে এসেছি হলদিয়া মোড় ফ্লাইওভারের সামনে। এখান থেকে ছেড়ে দিতে হবে আমাদের ন্যাশনাল হাইওয়ে সিক্সটিনকে। আমরা এখান থেকে নিয়ে নিব বাঁদিক, আর এই ডান দিকের রাস্তাটা চলে গেছে খড়গপুর, বাঁদিকে দীঘা আর হলদিয়া। আগে আমরা নন্দকুমার মোড় যাব, সেখান থেকে চলে যাব দীঘার দিকে, আর সোজা রাস্তাটা চলে গেছে হলদিয়ার দিকে। আর এটা হচ্ছে national highway one one six, যেটা থেকে আমরা এখন যাচ্ছি। আজ সকালে যেহেতু আমার বেরোতে একটু দেরি হয়ে গেছে, তো কপালে চাও জোটেনি, বুঝতেই পারছো ছুঁচোয় ডন দিচ্ছে পেটে। তো চলো আগে এখানে ব্রেকফাস্ট করা যাক। আমরা চলে এসেছি শেরে বেঙ্গল হোটেলে, এখানেই করবো আজকে সকালের ব্রেকফাস্ট। তো বাইকটা আগে পার্ক করে নিই, তারপরে ব্রেকফাস্টে কী খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তারপরে আবার রাইডটা কন্টিনিউ করব।
প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের দেখালাম আমরা কোথায় এসেছি। আমরা এসেছি শেরে বেঙ্গল হোটেল, দেখতেই পাচ্ছ এখানে হবে আমাদের আজকে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আমি অর্ডার করেছি আলুর পরোটা, আর কে কী অর্ডার করেছে সেটা আমরা যখন টেবিলে খাবার আসবে তখন দেখতে পারবো, কারণ আমি আমারটা বলে চলে এসেছি ভিডিও করার জন্য। তো চলো তোমাদের দেখাই আমাদের সঙ্গে কে কে আছে। আর এই হচ্ছে বিতিনদা, সুব্রতা এখন ফোনে ব্যস্ত, আর আমাদের এই যে শুভঙ্কর দা। আমাদের দুপুরের লাঞ্চের লাঞ্চের এখন অর্ডার হচ্ছে, আমরা কি খাবো লাঞ্চে। এটা হচ্ছে আমাদের সুব্রতার ব্রেকফাস্ট, আর এই হচ্ছে আমাদের শুভঙ্করদার ব্রেকফাস্ট। বিতিনদার আলুর পরোটা, খুব খুশি দেখুন না মুখে হাসি ফুটেছে। আর এটা হচ্ছে আমার। দর্শক বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমরা এখন বেরোবো এখান থেকে, যাবো হচ্ছে baguran jalpai, যেটা তোমাদের আগেই বললাম। আর এখান থেকে নাইনটি ওয়ান নাইনটি ফাইভ এরকম কিলোমিটার মতন বাকি আছে, তার নিয়ার অ্যাবাউট দু ঘন্টার ব্যাপার, তার মধ্যে আমরা পৌঁছে যাব। আমরা যাব সাগর নিরালা, যেখানে আমরা আজকে নাইট স্টে করবো। ইতিমধ্যে আমরা চলে এসেছি একটি টোল প্লাজার সামনে। এই টোল প্লাজাটার নাম হচ্ছে সোনাপেট্টা টোল প্লাজা। অলরেডি আমরা এইটটি সেভেন কিলোমিটার রাইড করে ফেলেছি কলকাতা থেকে, আর বাকি আমাদের ওই আশি থেকে বিরাশি কিলোমিটার মতন। বেশ সুন্দর রাইড হচ্ছে বন্ধুরা। এখন বাজে প্রায় সকাল দশটা পনেরো। আমরা চলে এসেছি নন্দকুমার মোড়, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে বাদিকের রাস্তাটা চলে গেছে, এটা চলে যাবে তমলুকের দিকে। আর আমরা যে এতক্ষণ একশো ষোলো ন্যাশনাল হাইওয়ে দিয়ে আসছিলাম, এটা সোজা চলে যাবে এই দিকটাতে হলদিয়ার দিকে। আমরা এর পরের বাদিকটা নেব, যেটা হচ্ছে one one six B national highway. এটা থেকে চলে যাব আমরা দীঘার দিকে, কিন্তু আমরা দীঘা অবধি যাব না, তার আগে কন্টাই মোড় আছে, সেখান থেকে আমরা নিয়ে নেব বাদিক। তারপরে আমরা চলে যাব ওখান থেকে আমাদের আজকের ডেস্টিনেশান baguran jalpai, যেখানে আমরা থাকবো সাগর নিরালাতে। এখন আমরা চলে এসেছি মাতঙ্গিনী সেতুতে। এই সেতুটার নিচ থেকে বয়ে গেছে হলদি রিভার, যেটা গিয়ে মিশেছে সেই হুগলি নদীতে, যেটা তোমাদের আগেও বললাম যে রূপনারায়ণ নদী যেরকম হুগলি নদীতে মিশেছে, এই নদীটাও হুগলি নদীতে মিশেছে। তারপরে সেটা গিয়ে পড়েছে আমাদের বঙ্গোপসাগরে, মানে বে অফ বেঙ্গলে। তো সুন্দর, ব্রিজটা বেশ বড়। খুব গরম এখানে রাস্তাতে বন্ধুরা, তাপপ্রবাহ চলছে, আর তার উপর রাইডিং গিয়ার্স পরে আছি আমরা, পুরো বুঝতেই পারছো কতটা গরম লাগতে পারে। আর আমরা যে এখন রোডটার উপর থেকে চলেছি, এর নাম হচ্ছে কন্টাই নন্দকুমার রোড। তোমরা একে দীঘা রোডও বলতে পারো, তো যা খুশি সেটা দিয়ে বলতে পারো। এর নিচে একটা রেল লাইন আছে, আগে এটা ক্রস করতে গেলে একটু জ্যামে ফাঁসতে হতো, তো তার জন্য এই ব্রিজটা এখানে করা হয়েছে। তো সুন্দর, বেশ বড়, বেশ ভালো লাগলো। আমরা এখন ক্রস করছি ওসমানপুরের উপর থেকে, আর এই টোল প্লাজাটাই আমাদের আজকের ট্রিপের শেষ টোল প্লাজা। এই টোল প্লাজাটার নাম হচ্ছে চাঁদিপুর টোল প্লাজা। এই জায়গাটা দেখো বন্ধুরা, আর একটু কিছু ফিল করো, জাস্ট দেখো সবুজ, চারিদিকে সবুজ দেখা যাচ্ছে, আর তার মাঝখান থেকে আমরা চলেছি, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে, গ্রিনই গ্রিন, জাস্ট অসাধারণ। আমরা এখন চলে এসেছি সেই বিখ্যাত জায়গায় যেখানে ডাবের দোকানের ছড়াছড়ি। বন্ধুরা দেখতেই পাচ্ছ বাঁদিকে একটা ডাবের দোকান আছে, আর সামনে ওরে বাবারে কতগুলো বাম্পার, ওরে বাপরে বাপ, ওহ ওরে বাপরে। তো আমরা এখন আর ডাবের জল পান করবো না, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব সোজা। দীঘা যাওয়ার পথে এই যে জায়গাটা আসে আমার বেশ ভালো লাগে এখানে গাড়ি চালাতে, বেশ কার্ভ আছে এই রাস্তাটাতে। আর সামনে একটা ব্রিজ আসছে, সেই ব্রিজটার নাম কজন জানো একটু আমায় কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। এই ব্রিজটার নাম হচ্ছে ইরিঞ্চি ব্রিজ। আমাদের এই ছোট্ট একশো সত্তর কিলোমিটার ট্রিপে আমরা ক্রস করছি চারখানা ব্রিজ। এখন যে ব্রিজের উপর থেকে চলেছি এর নাম হচ্ছে কালীনগর ব্রিজ, আর এর তলা থেকে বয়ে চলেছে রসলপুর নদী। আমরা এখন পৌঁছে গেছি নাচিন্দা। আর এই যে বাঁদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাচিন্দা মায়ের মন্দির, খুবই জাগ্রত। অনেকবার চেষ্টা করেছি আসার, কিন্তু এখনও অবধি এসে পৌঁছতে পারিনি মায়ের কাছে। তো নিশ্চয়ই কোনো এক সময় ডাক আসবে, তখন আসবো নিশ্চয়ই। এখন আমরা যে জায়গাতে এসে পৌঁছেছি বন্ধুরা, এটা হচ্ছে কাথির মেছেদা বাইপাস মোড়। এখান থেকে আমরা নিয়ে নেব ডান দিক, কারণ এখান থেকে আমরা নিয়ে নেব বাইপাসটা। সোজাও যাওয়া যায়, কিন্তু সোজার রাস্তাটা অতটা ভালো না, বাইপাসটাই নেওয়াটা বেটার হবে, তাই আমরা বাইপাস নিয়ে নিলাম। আর এই যে জায়গাটা আসছে সামনে, যে মোড়টাতে আমরা এখন এসছি, এখান থেকে ডান দিক নিয়ে নিলে তোমরা চলে যাবে খড়গপুরের দিকে, আমরা চলে যাবো এখান থেকে সোজা।
তো এখান থেকে আমরা নিয়ে নেবো কাঁথি কন্টাইয়ের দিকে, আর ডান দিকে চলে গেছে দীঘা। আমরা চলে যাবো এখান থেকে বাঁদিক, তারপরে ওখান থেকে নেবো ডান দিক। এখান থেকেই আমাদের বাঁদিক নিতে হবে। এই ডান দিক থেকে চলে যাচ্ছে দীঘার দিকে রাস্তা, আমরা এখান থেকে চলে যাবো বাঁদিক। এই বাঁদিক নিয়ে কিছুটা যাওয়ার পরে আমাদের নিতে হবে ডান দিক।
কন্টাই মোড় থেকে কিছুটা আসার পরেই একটা ছোট্ট ব্রিজ পড়বে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। আর এখান থেকে আমরা নিয়ে নেবো ডান দিক। এই জায়গাটার নাম গুগলও কিছু দেখাচ্ছে না, একটা মা মনসার মন্দির আছে যেটা দেখতে পেলাম। আর এই পাশে আছে কন্টাই ক্যানেল। বন্ধুরা তোমাদের যেটা বলছিলাম, আমরা এখন চলেছি কন্টাই ক্যানেলের পাশ থেকে, দু সাইড থেকেই রাস্তা আছে। এই রাস্তাটা যেহেতু ভালো তাই আমরা এই রাস্তাটা দিয়েই যাচ্ছি। আর ওই পারেও একটা রাস্তা আছে, তার নাম হচ্ছে শৌলা কন্টাই রোড। ক্যানেলটা অনেকটাই লম্বা, এটা সোজা এসে মিশছে এই পাশে সাগর আছে, সাগরে গিয়ে। আর আমরা এখান থেকে নিয়ে নিলাম বাঁ দিক, চলে যাব এখান থেকে আমরা আমাদের আজকের ডেস্টিনেশনের দিকে।
এখান থেকে নিয়ে নেবো আমরা এখন ডান দিক, এই জায়গাটা থেকে যেতে হবে। দেখো এখানে লেখা আছে baguran Jalpai beach Sagar Niralay guest house. এই ট্রাকটা এখানে ফেসে গেছে, জন্য আমাদের এখন ঘুরিয়ে নিতে হবে। বলছে সামনের দিয়ে রাস্তা আছে, তো চলো যাওয়া যাক সামনের দিকে।
আমাদের একটু ঘুরে যেতে হবে বন্ধুরা, কারণ তোমাদের বললামই একটা ট্রাক এখান থেকে ঘোরাতে গিয়ে একদম ফেসে গেছে, চাকা মনে হয় নরম মাটি ছিল সেখানে আটকে গেছে। তো আমরা তার জন্য এখান থেকে এখন ডান দিক নিয়ে সোজা কিছুটা যাব, তারপরে ওখান থেকে যাওয়ার রাস্তা আছে। এখানকার লোকাল লোকেদের কাছ থেকে যা জানতে পারলাম এই অটোটাও সেদিকেই যাচ্ছে। দেখো বন্ধুরা, সামনে এই হচ্ছে সেই রাস্তা, দেখতেই পাচ্ছ। তো তোমাদেরও ওর জন্য দেখিয়ে রাখলাম, তোমরা যদি কোনো সময় আটকে যাও ওই মেন রোডটা থেকে, তো তোমরা এই রাস্তাটার থেকেও ওইখানে পৌঁছতে পারবে, মানে বগুড়ান জলপাইয়ের বিচে পৌঁছতে পারবে বা সাগর নিরালার হোটেলেও পৌঁছতে পারবে, কোনো অসুবিধা নেই। রাস্তা বেশ ভালো যেটুকু দেখে মনে হচ্ছে। তো আমাদের বন্ধুরা একটু হয়তো ঘুরে আসতে হলো, কিন্তু ঘুরে আসার ফলে আমরা সুন্দর কিছু ভিউ চোখে দেখতে পারলাম। চারিদিকে সবুজ আর সবুজ, আর দেখতে পাচ্ছ রাস্তা একদম কংক্রিটের। আমার মনে হচ্ছিল যে হয়তো সামনে গিয়ে আমরা মাটির রাস্তা পারবো, কিন্তু এখানে পুরোটাই চেঞ্জ। আর আমার বন্ধুদের আমি বললাম যে একটু এগিয়ে যাও তোমরা, এই জায়গাটা তোমরা একটু এনজয় করো। দেখো দুদিকে সবুজ আর আমরা তার মাঝখান থেকে চলেছি, জাস্ট অসম্ভব একটা সুন্দর জায়গা, বেশ সুন্দর।
এই যে আমরা আসলে এই রাস্তাটা দিয়ে আসতাম, তো আমরা প্রায় চলেই এসছি, আর একটুখানি সত্তর মিটার মতন রাস্তা বাকি। এই দেখা গেছে সাগর নিরালার গেস্ট হাউস, এটাই হচ্ছে সাগর নিরালার গেস্ট হাউস। এই হচ্ছে আমাদের sagar niralay guest house. চলে এসেছি। আজকে আমাদের ডেস্টিনেশন এটাই।
এখানে ঢোকার পরে বাইক পার্ক করে যখন হোটেলের ঘরের দিকে যাচ্ছি তখন এই দৃশ্যটা আমার চোখে পড়লো। দেখো দুটো রাজহাঁস নিজেদের মধ্যে কথা বলছে, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে আমার, তাই তোমাদের সামনে এই সিনটা তুলে ধরলাম। একটার রং সাদা আর একটার না রং হচ্ছে সাদা কালো, বেশ সুন্দর, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে আমার। কিন্তু সুন্দর একটা জিনিস দেখতে পেলাম এখানে এসে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে, যেটার নাম হচ্ছে হোটেল সাগর নিরালা, যেটা একমাত্র হোটেল এই বগুড়ান জলপাইতে। তো চলো তোমাদের একটু হোটেলটা ভালো করে দেখাই, আর আমরা কোন রুমে আছি, রুমটা কীরকম সেটাও তোমাদের দেখাবো। তো তার আগে হোটেলের বাইরের পুরো জায়গাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কেমন। আমার তো বেশ ভালো লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। তো চলো দেখিয়ে দিই তোমাদের পুরো জায়গাটা। তো এই হচ্ছে রাস্তা যেখান থেকে আমরা এখন আসলাম, আর এটা হচ্ছে চারিপাশের জায়গাটা, দেখো একদম গাছে ভর্তি। আর এই যে এখানে একটা বোর্ড দেওয়া আছে, এটা হচ্ছে এখান থেকে এই যে রাস্তাটা গেছে, এটা হচ্ছে বগুড়ান জলপাইয়ের বিচে যাওয়ার রাস্তা, এখান থেকে পাঁচশো মিটার। এই হচ্ছে বোর্ড লাগানো। আর আর এইখানে হচ্ছে আমাদের হোটেল সাগর নিরালা। তো চলো যাওয়া যাক ভিতরের দিকে, দেখাই তোমাদের জায়গাটা পুরোটা ঘুরে। সুন্দর, বেশ সুন্দরভাবে সাজানো, গাছে ভর্তি, বেশ ভাল লাগছে। অনেকটাই জায়গা নিয়ে তৈরি। দেখো ফুল গাছ, পেয়ারা গাছে ভর্তি জায়গাটা। আর পার্কিংয়ের জায়গাও বেশ আছে, দেখতে পাচ্ছ। এখানে চার চাকা পার্কিং করা আছে। আমাদের বাইকগুলো ওই ভিতরের দিকে রাখা। আর আমরা আছি ঠিক এই জায়গাটাতে, দেখতে পাচ্ছি এই যে ঘরটা, এই ঘরটা আমাদের হোটেলের। আর ঠিক পাশে আর একটা ঘর আছে, সেটা সেই ঘরটা আমরা নিয়েছি। তো এখানে এসি নন এসি সব রকম ঘরই পাওয়া যায়। তো খুব সুন্দর বড় এরিয়া নিয়ে তৈরি। চলো এবার ভিতরে একটু ঢোকা যাক। ভিতরে ঢুকলে পরে আমরা প্রথম ডাইনিংটা দেখতে পারবো, তারপরে তোমাদের নিয়ে যাবো আমাদের রুমের দিকে। চলো, এই হচ্ছে ডাইনিং এরিয়া, বেশ বড়। আর এইখান থেকে উপরে ওঠার রাস্তা সুন্দর সবুজে ঘেরা, দেখতে পাচ্ছ একদম চারিদিকে সবুজ, পাশে একটা ছোট্ট জঙ্গল মতন আছে। এই যে এরিয়াটা পুরোটা জঙ্গল, বেশ ভালো লাগছে। আর তোমরা নিশ্চয়ই সবুজ পছন্দ করো। আমাদের কলকাতায় যা অবস্থা, কোনো সেরকম গাছ নেই, যা গরমের অবস্থা। তো গরমের দিনে এইখানে কিন্তু সেরকম একটা গরম নেই। আজকে আমরা রোদের মধ্যেই এসেছি, মাঝখানে একবার মেঘ করেছিল কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু বেশ গরম আছে এটুকু বলতে পারি। তো এখানে যেহেতু সবুজ চারিদিকে, তার জন্য গরমটা কলকাতার থেকে অনেকটাই কম। চলো এবার যাওয়া যাক রুমের দিকে। এখানে রুমগুলো সুন্দর নাম দেওয়া আছে, কিন্তু সুন্দর লবি, দুপাশে রুম। দেখো এই হচ্ছে আমাদের রুম, রঙিন বসন্তে, রুম নাম্বার বারো, আর গণেশজির ছবি আছে। চলো একটু রুমের ভিতরটাও দেখাই।
বিপিনদা বাথরুমে ঢুকে গেছে অলরেডি। এই হচ্ছে আমাদের রুম, দেখো পাখা আছে, এসিও আছে, তোমরা যদি চাও এসিও ইউজ করতে পারো। তো আমরা নন এসি নিয়েছি। আর এই হচ্ছে বেড, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের জিনিসগুলো একটু চারিদিকে ছড়ানো ছিটানো আছে। আর এই একটা ছোট্ট বসার গদি আছে, এখানে চাইলে রাখতে একজন শুতেও পারবে, অসুবিধা কিছু নেই। আর সামনে একটা কাবার্ড আছে, যেখানে তোমরা নিজেদের জামা কাপড় রাখতে পারো। আর আছে এখানে টিভি প্লাস কেবল কানেকশন, আর একটা অ্যাটাচ বারান্দা আছে। দেখো এটা হচ্ছে বারান্দা, এখানে বসে তোমরা নিজেদের বিকালটাও এনজয় করতে পারো। তো সুন্দর একটা জায়গা, দেখো এখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। দেখো এই হচ্ছে উপর থেকে ভিউ, জাস্ট অসাধারণ লাগছে আমার। খুব সুন্দর একটা জায়গায় আমরা আজকে একটা এসেছি। আর হোটেল সাগর নিরালা, এটা হচ্ছে হোটেল সাগর নিরালা। তো চলো আর যে আরেকটা রুম আছে সেটার নামও তোমাদের একটু দেখাই, চলো। দেখো লবি থেকে সামনে আসলে পরে এখানে আর একটা বারান্দা আছে, এখান থেকেও পুরো জায়গাটার সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর এই আর একটা রুম আমাদের, এটা এসি রুম, প্রথম কদম ফুল, এই হচ্ছে রুমের নাম। অসম্ভব সুন্দর নামগুলো দেওয়া আছে এখানে রুমের, তো খুব ভালো লাগলো। তো তোমরা যদি আসতে চাও, অ্যাড্রেস আর ফোন নাম্বার ডিটেলস সব ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। রুমের ট্যারিফও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো চাইলে তোমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিয়ে রুম ভাড়া করে এখানে আসতে পারো, খুব সুন্দর। আর এরপরে আমাদের লাঞ্চ হবে, লাঞ্চে আমাদের কি কি আছে কি দেবে সেটাও তোমাদের দেখাবো। তো ভিডিওটা একদম লাস্ট অবধি দেখতে থাকো। এখন যাবো একটু ফ্রেশ হবো, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে লাঞ্চের সময়। প্রিয় দর্শক বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট জিনিসই তো তোমাদের দেখানো হয়নি, যেহেতু তখন বিপিনদা ওখানে স্নান করছিলেন, তো বাথরুমটা তোমাদের একদম দেখানো হয়নি। চলো তোমাদের বাথরুমটা একটু দেখিয়ে দিই সেটা কীরকম, এই রুমের বাথরুমটা কীরকম সেটা এখন তোমরা দেখো। চলো, এই হচ্ছে বাথরুম, গিজার ছাড়া সব কিছুই আছে, দেখতেই পাচ্ছ। আমরা চলে এসেছি এখন আমাদের লাঞ্চ করতে। তো চলো আমাদের লাঞ্চে কী আছে সেগুলো তোমাদের সবাইকে দেখাবো। আর এইসব আমার বন্ধুরা বসা। চলো লাঞ্চটা দিলে পরে তোমাদের দেখাচ্ছি আমাদের লাঞ্চে আজকে কী কী আছে, আর তোমরা আসলে কী কী পাবে সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। অনেক অল্টারনেটিভস আছে এখানে। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ।
পটল, পটলের তরকারি, ডাল, চাটনি, আর এটা হচ্ছে এঁচোড়, আলু ভাজা আছে, স্যালাড আছে, ভাত আর একটা গোলাপ জামুন। আমাদের শুভঙ্কর দাস স্পেশাল কাতলা মাছের ঝোল, আর এখানে আছে পমফ্লেট। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। বন্ধুরা, আমরা যে পমফ্লেট মাছ খেলাম সেগুলো দেখো বাইরের থেকে ওনারা অর্ডার দিয়ে আনান। প্রত্যেকটা মাছ আলাদা আলাদা প্লাস্টিকে করে এসছে, যা সুন্দর প্যাকেজিং সিস্টেম। আর এই মাছটাই পরে ওনারা পরিবেশন করবেন আমাদের মতন গেস্টদের। তো সুন্দর একটা ব্যবস্থা এখানে। আমরা এখন চলেছি সাগরের দিকে, আর এখানে কি লেখা আছে দেখুন সবাই, পায়ে পায়ে সাগর পার, আর পাঁচশো মিটার পার। তো চলুন আমরা এখন যাচ্ছি সাগরের দিকে টুকটুক করে, দেখতে থাকুন ভিডিওটা আনন্দ করে।
যেতে হয় এইভাবে দেখুন।
আমরা এখন চলে এসেছি baguran jalpai sea বিচে। আর একটা জিনিস তোমাদের বলে দিই বন্ধুরা, এখানে এখন নতুন নিয়ম হয়েছে বাইক নিয়ে কোনো মতেই সি বিচে নামা যাবে না। সামনে পুলিশের গাড়ি আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখো ওই যে পুলিশের গাড়ি রাখা আছে ওখানে, আর পুলিশও আছে এখানে সামনেই। তো এখানে কোনো মতেই তোমরা বাইক নিয়ে নামতে পারবে না, এটা নতুন নিয়ম হয়েছে এখানকার। তো এই জিনিসটা মাথায় রেখো, এসেই কেউ পুলিশ না থাকলেও বিচে নেমে যাবে না, কারণ ওনারা যেখানে সেখানে থাকে আর বেশ ভালো এখানে ফাইন করছে কিন্তু। হ্যাঁ, তো অবশ্যই এটা মাথায় রাখবে, বাইক নিয়ে কোনো মতেই সি বিচে নামা যাবে না। তো চলো এবার তোমাদের সি বিচটা ভালো করে দেখাই, চলো। তো বন্ধুরা তোমাদের দেখাই, দেখো লাল কাঁকড়া এখানে একটা ঘুরে বেড়াচ্ছে এই উপরে, দেখতে পাচ্ছ এই যে ছোট্ট করে, এখন সামনে গেলেই গর্তের মধ্যে ঢুকে যাবে, একদম রেডি হয়ে আছে ঢোকার জন্য। এই দেখো ঢুকে গেল, যা। লাল কাঁকড়া অনেক আছে এখানে, সামনেই দেখা যাচ্ছে, দেখো তোমরা। জাস্ট সিনটা দেখো, অসম্ভব সুন্দর লাগছে কিন্তু এখান থেকে দেখতে, জাস্ট অসম্ভব সুন্দর। মেঘ করে আছে এখন, আর বিকালবেলা এখন প্রায় পাঁচটা দশ পনেরো বাজে। বন্ধুরা তোমাদের চলো এবার দেখাই baguran jalpai sea beach, যেটা একদমই ফ্ল্যাট, দেখতেই পাচ্ছ তোমরা, অনেকেই হয়তো এর আগেও এসছো, তোমরা জানো। তো সুন্দর একটা জায়গা, একদম শান্তশিষ্ট নিরিবিলি জায়গা। আর এখানে লাল কাঁকড়ার ঝুন্ড আছে, তো তার একটা টাইম ল্যাপস তোমাদের দেখাই, চলো।
বন্ধুরা, তোমরাও যদি চাও আমাদের মতন সুন্দর একটা উইকেন্ড নিরিবিলি জায়গায়, যেখানে লোকের ভিড় কম, সেরকম জায়গায় কাটাতে, তো চলে আসো এই বগুড়ান জলপাইতে আর থাকো সাগর নিরালায়। খুব সুন্দর জায়গা, এটুকু তোমাদের বলতে পারি। আমরা বিকেলটা বেশ সুন্দর এনজয় করলাম। এখন ফিরে যাচ্ছি হোটেলের দিকে, সেখানে গিয়ে রাত্রের একটা ভিউ দেবো, তারপরে আমি আমার ভিডিওটা শেষ করব। তোমরা যদি ভিডিওটা এই অবধি দেখে থাকো তো ভিডিওতে একটা লাইক অবশ্যই দিও।
তো দর্শক বন্ধুরা, এটা আমাদের সাগর নিরালা গেস্ট হাউসের একটা নাইটের ভিউ তোমাদের দিচ্ছি। দেখো সুন্দর লাইট দিয়ে সাজানো, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। একটা মায়াবী মায়াবী পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ। এক ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছে। তোমরাও আসলে এরকম নিজেরাও নিজেদের মধ্যে আড্ডা দিতে পারবে এই জায়গাটা। আর বাঁদিকটা দেখো সুন্দরভাবে লাইট দিয়ে তিনটে ছাটা এখানে সাজানো আছে, খুবই ভালো লাগছে এখান থেকে দেখতে।
এই ভিডিওটা আমি এই অবধি রাখবো, কিন্তু পরের পার্টের ভিডিওতে তোমাদের জন্য আসতে চলেছে কিছু সুন্দর সুন্দর জায়গার ভিউ। অবশ্যই দেখো পরের পার্টটা। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনও অবধি তো সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিওটা আমি এই অবধি রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরের পার্টের ভিডিওতে। ততক্ষণের জন্য tata, good bye and take care.